শরীয়তপুরে বৃষ্টিতে ভিজল কৃষকের ফসলের মাঠ। বীজ বোনার পরে পানি না পাওয়ার কারণে বীজ গজে উঠতে পারতেছিল না, কিন্তু আজ পহেলা বৈশাখ শরীয়তপুরে আল্লাহর রহমতের দয়ার বৃষ্টিতে ভিজল কৃষকের জমি, তাতে কৃষকের মুখে ফুটে উঠেছে সুখের হাসি। এখানে আমি বাগান করেছি, বাগানে আছে বোম্বাই মরিচ গাছের সমারোহ দেখতেই পাচ্ছেন। এই গাছগুলোকে ছাগল থেকে বাঁচানোর জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। এই গাছটা ফুল আসছে এবং মরিচও ধরেছে বটে, দেখতেই পাচ্ছেন এই যে মরিচ হয়েছে। তো এই গাছটাকে দুইবার খেয়েছে, ফুল আসছে আর খেয়েছে দুইবার এভাবে। তো এরপরে হাল ছেড়ে দেইনি, বরং আশায় ছিলাম যে হবে, তো সেটাই হলো ইনশাল্লাহ।